পুলিশ মন্ত্রী হিসেবে আইন শৃঙ্খলা রাজ্যের ভেঙে পড়েছে তাই স্বাভাবিকভাবে উনি ওনার কাছে আমি প্রশ্ন করতে চাই এগারো তারিখ যখন ধুলিয়ানে এবং শামসেরগঞ্জে এই তাণ্ডব চলে চার ঘন্টা ওনার পুলিশ কোথায় ছিল ওনার পুলিশ কোথায় ছিল চার ঘন্টা ধরে এই প্রশ্ন আমরা করতে চাই পুলিশকে লুকিয়ে রেখে বাড়িতে ঢুকে মৃত মৃৎশিল্পী হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করেছেন শুধু হিন্দু হওয়ার জন্য আপনার পদত্যাগ দাবি করি আপনাকে আমরা জেলে দেখতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে যেখানে অশান্তি হয়েছে সেখানে কংগ্রেসের জনপ্রতিনিধিরা থাকেন যদি তৃণমূলের জনপ্রতিনিধিরা থাকতো ওইটাই তো রাজনৈতিক কারণ গত লোকসভা নির্বাচনে মোথাবাড়ি ফারাক্কা শামসেরগঞ্জে মুসলিমদের বড় অংশ কংগ্রেসকে ভোট দিয়েছে ইসা খান চৌধুরী জিতেছে তাই সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্যমে মুসলিম ভোটকে ফেরানোর জন্য আপনারা করিয়েছেন আপনি আজকে সত্য স্বীকার করেছেন এখানে ব্যবস্থা উনি কে হরিদাস পাল উনি আমার বিরুদ্ধে এর আগে বিধানসভার বাজেট অধিবেশনে বলেছিলেন প্রধানমন্ত্রীকে অভিযোগ করতে যাব যাননি কেন উনি বলেছিলেন বিরোধী উনি কে

বলছেন যে বাচ্চা ছেলেদের পাঁচ ছ হাজার টাকা করে দিয়ে দিয়ে ঢোকানো হয়েছে এই জন্যই তো এনআইএ চাই আমরা অমিনপুর ইকবালপুরে এনআইএ হয়েছে রিসড়া ডালখোলাতে এনআইএ হয়েছে শিবপুরে এনআইএ হয়েছে আমরা এখানে এনআইএ চাই কালকে কোটে কেস আছে রাজ্য সরকারের উকিলও বলুন যে আমরা এনআইএ চাই ওনার এই বক্তব্যের মধ্য দিয়ে তো প্রমাণ হচ্ছে যে ফিট কেস ফর যাদের বাড়ি গিয়েছে তাদের বাংলার বাংলার আমাদের হিন্দুদের বাড়ি উনাকে করতে হবে না আমরা এবং সিপিডাব্লিউটি কে দিয়ে কোটি টাকা আদায় করব আজকে এই চারটে কেস হয়েছে কলকাতা হাইকোর্টে টাকা আমরা আদায় করব কি করে আদায় করতে হয় আমরা জানি আমরা যাদের পেটিএম পেয়েছিলাম প্রত্যেকের অ্যাকাউন্টে হাজার হাজার টাকা সবাই ঢুকাচ্ছে অ্যাকাউন্টে উনার দয়া আমাদের দরকার নেই উনি তো তার পিকচার দেখিয়ে দিয়েছেন মোথাবাড়ি ধুলিয়ান শামসেরগঞ্জে গঞ্জে উনি আর কি পিকচার দেখাতে বাকি রেখেছেন কোর্ট তো দরজা খুলে ছুটির দিন প্যারামিলিটারি ফোর্স নামিয়েছে এবং ভবিষ্যতে গোটা রাজ্যে প্যারামিলিটারি এবং আর্মি নামিয়েই এই রাজ্যে আইন শৃঙ্খলা রক্ষা করা হবে ওই জন্যই এনআইএ চাই প্রমাণ হয়ে যাবে কে করেছে উনার ধুলিয়ানের চেয়ারম্যান উনার শামসেরগঞ্জের এমএলএ ফারাক্কার এম দাদা এরা কি করেছে আমরা ভিডিও দিয়ে প্রমাণ করে দিয়েছি ফেক নিউজের মধ্যে দিয়ে এই ঘটনা ঘটানো হয়েছে ফেক নিউজ ছড়াচ্ছে এজেন্সি গুলি ফ্রি প্ল্যান মুর্শিদাবাদ মুর্শিদাবাদ ফ্রি প্ল্যান ছিল মমতা বন্দ্যোপাধ্যায় হ্যাঁ এই ছবিটা তো ফেক নিউজ এই যে ছবিটা দেখছেন এটা ফেক নিউজ হরগোবিন্দ দাস চন্দন দাসের বাড়িতে ঢুকে কুপিয়ে খুন করেছে এটা ফেক নিউজ প্রধানমন্ত্রী কন্ট্রোল করতে ওনার হাতে সব আগে উত্তর দিন উনি এখানে আমার বিরুদ্ধেও বলেছিলেন বিরোধী দল নেতার সঙ্গে কমপ্লেন করতে প্রধানমন্ত্রীর কাছে যান বলছে ইউনিসের সঙ্গে চুক্তি করা হচ্ছে কি প্ল্যান আপনার কোকনে ইউনিসের সঙ্গে মিটিং করছেন চুক্তি করছেন আপনার কি প্ল্যান প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করছে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করছেন আপনার কি প্ল্যান ইউনিসের সঙ্গে বৈঠক হচ্ছে কোপন মিটিং করো সান মিটিং

পরীক্ষার্থীর পক্ষে যাদের অ্যাডমিট দিয়েছিলেন পরীক্ষা দিয়েছিলেন তেইশ লক্ষ মেধাবী কর্মপ্রার্থীর সঙ্গে প্রতারণা করেছেন মমতা ব্যানার্জী এই কথা প্রথম দিন থেকে আজও বলছি কালকে গিয়ে সুপ্রিম কোর্টে যোগ্য তালিকার দিন বলুন হুজুর এই যোগ্যের তালিকা এই অযোগ্যের তালিকা আপনি বলে আজকে এই অবস্থা খুব একটা বেশি লোক যে আমি বলতে পারবো আড়াই হাজার টাকা একটা পাগল অনুবাদ দুশো অষ্টাশি